নিচে নামানো হয়ে গেছে। এটা কি অবস্থা? ভেতরে পাখিটা মরে পড়ে আছে, এটা কোনো কথা হলো? আমি কত আশা নিয়ে হাঁড়িটা দেখতে আসলাম যে ভিতরে কয়টা ডিম আছে, এখন আমার আশায় সেগুড়ে বালি। আসসালামু আলাইকুম। আমি বিকাল থেকে খেয়াল করে দেখতেছি যে এই হাঁড়িতে আমি শুধুমাত্র একটা পাখিকে দেখতে পাচ্ছি, আরেকটাকে এর পার্টনারকে দেখতে পাচ্ছি না, অর্থাৎ মেয়ে পাখিটাকে দেখতে পাচ্ছি না। তো এখন আমি হাঁড়িটা চেক দিয়ে দেখব যে হাঁড়ির মধ্যে কি পাখিটা ডিম নিয়ে আসে নাকি। যদিও পাখিটা ডিম দেওয়ার কথা, তো সেই কারণে আমি এখন মূলত একটু চেক দিব। আর এই খাঁচাটা অনেক উপরে লাগানো তো, যার কারণে এই হাঁড়িটা অত চেক দেওয়া হয় না, শুধুমাত্র খাবার দেওয়া হয়। তো এখন আমি একটু চেক দিয়ে দেখব যে হাঁড়ির ভেতরে কি অবস্থা, কয়টা ডিম নিয়ে বসে আছে। তো হাঁড়িটা আগে আমি নিচে নামাই। হুম, হাঁড়িটা যদি নিচে আহ নিচে নামানো হয়ে গেছে। এটা কি অবস্থা? ভেতরে পাখিটা মরে পড়ে আছে, এটা কোনো কথা হলো? আমি কত আশা নিয়ে হাঁড়িটা দেখতে আসলাম যে ভিতরে কয়টা ডিম আছে, এখন আমার আশায় সেগুড়ে বালি। ডিম তো নাই, উল্টা ফিমেলটাও মারা গেছে। এটা কোনো কথা হলো? তার মানে আচ্ছা দেখি আগে খুলে দেখি, তার মানে আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো পাখিটাকে এখন আমি বের করব, দেখা যাক, দেখা যাচ্ছে না। দেখি পাখিটার কি হয়েছিল বুঝতে পারলাম না, হঠাৎ মারা গেল কি কারণে। ও মারামারি করে, মানে এদের মধ্যে সম্ভবত মারামারির কারণে এই অবস্থা নাকি। এদিকে আবার দেখতেছি পায়খানাও হয়েছিল। তো সব মিলায় মারামারি করে সম্ভবত আহত হয়েছিল সম্ভবত, আর এদিকে পায়খানা করছে, মানে পেট খারাপ, সম্ভবত পাখিটা ঠান্ডা লাগছিল যার কারণে মারা গেছে। আর মনে হচ্ছে বিকালের দিকেই মারা গেছে, মানে আজকেই মারা গেছে সম্ভবত মনে হচ্ছে। এই কারণে হয়তো পাখিটাকে আমি অত দেখতেছিলাম না আজকে বাইরে। তো কি আর করার, এটাই কপালের ছিল, এটাই হবার ছিল, তাই হলো। তো এখন আর কি করার, এটাকে এখন ফেলাই দিতে হবে। আর এই যে মেলটা আছে, মেলটা এই কারণেই বিকাল থেকে খুবই ডাকাডাকি করতেছে। আমি তো আর বুঝিনি যে ভেতরে এই কাহিনী হয়ে আছে। তো এখন বুঝতে পারলাম যে মেল কি কারণে এত ডাকাডাকি করতেছিল। তো এখন আর কি আর করার, হয় মেলটাকে এখন ওকে সেল দিয়ে দিতে হবে, আদারওয়াইজ মেলের জন্য আরেকটা ফিমেল নিয়ে এসে জোড়া দিতে হবে। তো এখন আমি আর ফিমেল নিয়ে আসবো না, একে সরাসরি আমার কলোনির মধ্যে দিয়ে দেবো, কারণ আমার কলোনির মধ্যে এক্সট্রা দুই চারটা ফিমেল আছে, তো ওখানে দিয়ে দিব। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আর যদিও কলোনির মধ্যে এই নতুন পাখি ছাড়া অনেক রিস্ক, কেননা নতুন পাখি ছাড়লে সেক্ষেত্রে কলোনির মধ্যে একটা কলহ সৃষ্টি হয়, আর পরবর্তীতে কলোনিতে অনেক ঝামেলা হয়। তারপর একটা রিস্ক নিয়ে দেখি কি হয় শেষ পর্যন্ত। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য, যেন এই ঠান্ডার মধ্যে অসুস্থ হয়ে আর কেউ না মারা যায়। তো টাটা।